আমি নিজ চোখে তাদের প্রেম দেখেছি। দুজন একে অপরের জন্য যে দুনিয়ার সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। ক্যাম্পাসের ভেতরে পাশাপাশি হাঁটা, সেই ক্লাসের ফাঁকে টিন শেডের নিচে বসে থাকা, চায়ের কাপে গল্পের ফেনা, সব কিছুতেই ছিল এক স্বপ্নময় ছোঁয়া। তাদের দেখে মনে হতো এত ভালোবাসা বুঝি সিনেমাতেই হয়, কিন্তু জীবন সিনেমা নয়। একদিন হঠাৎই সব কিছু বদলে গেল। রোড অ্যাক্সিডেন্টে ছেলেটি চলে গেল চিরতরে। মেয়েটার চোখে তখন আমি দেখেছি শূন্যতা, দেখেছি লুটিয়ে পড়া এক প্রেমের দুঃখ গাথা। তার কণ্ঠে তখন কোনো শব্দ ছিল না, চোখে ছিল না কোনো জল, যেন সব কান্না তার ভিতরেই শুকিয়ে গেছে। কয়েকদিন, কয়েক মাস এই শোকের সাগরে ডুবে থেকেছে সে। প্রিয় মানুষ হারানোর সেই যন্ত্রণা কি সহজেই ভুলে থাকা যায়? কিন্তু ধীরে ধীরে সময় এগোলো, জীবন থেমে থাকলো না। একদিন হঠাৎই শুনি সে নতুন কারো সঙ্গে আঙুলে আঙুল জড়িয়েছে। তারপর দেখি তার হাতে লাল মেহেদিতে রাঙানো, গলায় সোনার হার, মুখে লাজুক হাসি। প্রথমে অবাক হয়েছিলাম, এত ভালোবাসা, এত স্বপ্ন, সেসব কি তাহলে মিথ্যে? না, মিথ্যে নয়, কিন্তু এটাই জীবন। জীবন কারো জন্য থেমে থাকে না, মৃত্যু কারো কাছে চিঠি পাঠিয়ে আসে না। যে চলে গেছে সে আর ফিরে আসবে না, কিন্তু যারা বেঁচে থাকে তাদের তো চলতেই হয়। জীবনের গতি থামিয়ে রাখা যায় না। প্রেম শেষ হয়ে যায়নি, সে প্রেম স্মৃতি হয়ে বুকে থেকে গেছে। কিন্তু জীবনের জন্য মানুষ আবার বাঁচে, আবার হাসে, আবার নতুন করে স্বপ্ন দেখে। এভাবে একদিন আমাদের সব শোক সয়ে যাবে। আমরা যারা হারিয়েছি তারাও একদিন নতুন সকাল খুঁজে নেব। জীবন এভাবেই চলে, কারো জন্য থেমে থাকে না।